এক ক্রান্তিকালে অধুনা বাংলাদেশের কুষ্টিয়া সিরাজগঞ্জ এক গ্রাম, এক হিন্দু কায়স্থ পরিবারে লালন জন্মগ্রহণ। এই মহত্তা রামমোহন কিশোর চন্দ্র সেনের রেনেসাঁ আন্দোলনে সমাগত, কিন্তু নগর শহর জীবন থেকে বহুদূর গ্রামে অবস্থান করার ফলে অনেক দূরে। নগর সভ্যতা প্রচারের আলো তার মধ্যে পড়ে। অবাক বিষয় লক্ষ্য করি, এই মানুষটি নিরক্ষর ছিলেন, কখনো বিদ্যালয়ে যাননি, ব্যাকরণ শেখেননি, কিন্তু পৃথিবীর পাঠশালা থেকে জ্ঞান আহরণ করেছিলেন এবং মানবিক ব্যাকরণ শিখেছেন। লালন প্রথম জীবনে দক্ষ কৃষ্ণ যাত্রা অভিনেতা, চারণ কবি ও তীর্থযাত্রী। শোনা যায় একবার বসন্ত রোগে আক্রান্ত হলে তার সঙ্গী সাথীরা তাকে ফেলে পালিয়ে যায়। তখন এক মুসলমান ফকির দম্পতি তাকে তাদের কুঠুরে নিয়ে গিয়ে সুস্থ করে দেন। নিরাময়ের পরে লালন বাড়ি ফিরে যান, কিন্তু তার পিতা, স্নেহময়ী জননী, প্রিয়তমা পত্নী ও গোটা হিন্দু সমাজ থেকে তিনি বিতাড়িত হন। মুসলমানের বাড়ি অন্নজল গ্রহণের অপরাধে। এক গভীর বেদনা, অভিমানী লালন আত্মবিসর্জনের পথ নেন। কিন্তু সেই ফকির তাকে আবার নূতন জীবন দান করে এবং এই নগণ্য জাত পাত ছোঁয়াছুঁয়ের বিরুদ্ধে প্রতিবাদী করে তোলে। সেই ফকির সিরাজ সাই তার পরম গুরু। তার হাতে লালিত পালিত হওয়ার জন্য তার নাম হয় লালন। লালন দীর্ঘ 117 বছর বেঁচে ছিলেন, কিন্তু কখনোই আর মন্দির মসজিদ পুজো নামাজ করে, শুধু মানুষকে ঈশ্বর জ্ঞানে পুজো করেছেন, মানুষের জয় গান গেয়েছে। এই মানব কল্যাণে একেই বলা হয় সাম্যবাদ। লালনের সুরের সন্ধানে এই কথাগুলি নিবেদন করতে চাই। লালনের গানের সুর মূলত ঠক কীর্তনের সুর। তখন মধ্যবঙ্গ, মুর্শিদাবাদ, নদিয়া, যশোরে চৈতন্য প্রেমের সুর কীর্তনের জোয়ার বইছিল। এই সুর থেকেই ঠক কীর্তন, এই কীর্তনে মার্গসঙ্গীতে ঝিঝি, শিবরঞ্জনী, ভৈরবী, ভোপালী ছপদ। পরবর্তীকালে জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে ভাঙা কীর্তন নামে অভিহিত হয়। স্বয়ং রবীন্দ্রনাথ লালনের গানে প্রবলভাবে আন্দোলিত হন। তার বহু গানে এর প্রভাব লক্ষ্য করা যায়। রবীন্দ্রনাথ অক্সফোর্ডের বক্তৃতায় লালনের গানের সঙ্গে উপনিষদের তুলনা করেছেন এবং তাকে মহাত্মা বলেছেন, মনের মানুষ বলেছেন। আর আমার মনের মানুষ আজকে আমার প্রিয়।